বাংলাদেশি হজযাত্রীদের সার্বিক কার্যক্রম আরও সহজ ও নির্বিঘ্ন করতে আগামী বছর থেকে মোট হজযাত্রীর সত্তর ভাগ সরকারি ব্যবস্থাপনায় পাঠাতে চায় সরকার। ধর্মমন্ত্রী জানিয়েছেন, প্রধানমন্ত্রী ইতিমধ্যে এই ব্যাপারে তাদের নির্দেশনা দিয়েছেন। তবে সরকারিভাবে এত বেশি সংখ্যক হজযাত্রীর ব্যবস্থাপনার কাঠামো গড়ে ওঠেনি বলে মনে করে বেসরকারি হজ এজেন্সিগুলোর সংগঠন হাব। রীতা নাহারের প্রতিবেদন।
প্রতি বছর প্রায় এক লাখ বাংলাদেশি হজযাত্রী সৌদি আরব যান। তাদের হজ কার্যক্রম নিয়ে প্রতি বছরই নানা অনিয়ম ও ভোগান্তির শিকার হতে হয়। হজ এজেন্সিগুলোর অতি ব্যবসায়িক মনোভাব, অনিয়ম ও গাফিলতির কারণে ভোগান্তিতে পড়েন হজযাত্রীরা। এবারও এজেন্সিগুলোর গাফিলতির কারণে এখনও প্রায় চার হাজার হজযাত্রীর ভিসা হয়নি। প্রতি বছর এমন অনিয়ম ও ভোগান্তির পরেও দেশের হজযাত্রীর বড় অংশ হজে যাচ্ছে বেসরকারি ব্যবস্থাপনায়। সরকারি ব্যবস্থাপনায় হজযাত্রা অনেকটা নির্বিঘ্ন হলেও যাচ্ছে অল্প সংখ্যক মানুষ। আগামী বছর থেকে সরকারি ব্যবস্থাপনায় বেশি সংখ্যক হজযাত্রী নিতে চায় সরকার।
ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন আমাদের সরকারি মাধ্যমে এটা আমরা সবাইকে জানিয়ে দিই। এই জানানোটা আমরা আরও একটু বেগবান করলে হয়তো এইটা বর্তমান যে রেট আছে এই রেটটা আরও বেড়ে যাবে।
গত বছর সরকারি ব্যবস্থাপনায় পনেরো হাজারের কোটায় গেছে মাত্র দশ হাজার, আর এবছর সরকারি ব্যবস্থাপনায় দশ হাজার হজযাত্রী পাঠাবার লক্ষ্য থাকলেও যাচ্ছে চার হাজার। এ অবস্থায় সরকারের পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে সংশয় জানিয়েছে সংশ্লিষ্টরা।
সরকারি ব্যবস্থাপনার হজ যাত্রীদেরকে স্বাচ্ছন্দ্যপূর্ণ হজ উপহার দেওয়ার মতো এখনও ওই কাঠামোগত বিষয়টি গড়ে ওঠেনি।
তবে ধর্ম বিষয়ক মন্ত্রী জানিয়েছেন, প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী এ বিষয়ে কাজ শুরু করতে যাচ্ছে ধর্ম মন্ত্রণালয়।
সারা বিশ্বের, যেমন আমাদের ইন্ডিয়াতে এইট্টি পার্সেন্ট সরকারিভাবে যায়, ইন্দোনেশিয়াতে নাইনটি পার্সেন্ট মতো যায়, আর একটা কোন দেশের জন্য হান্ড্রেড পার্সেন্টই তারা করে, এরকম আমরা তথ্য নিয়েছি। এই কারণে আমরা এখন চিন্তা করছি যে আমাদেরটাও আমরা সেইভাবে করতে পারি কিনা, এটা মাননীয় প্রধানমন্ত্রীর অভিপ্রায়। আমরা সেভেন্টি পার্সেন্ট করার জন্য একটা নিজেরা মন থেকে চিন্তা করছি যে আমরা সেভেন্টি পার্সেন্ট আগায় নিতে পারি কিনা দেখি।
চলতি বছর দেশের মোট হজযাত্রীর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় হজে যাচ্ছে চার হাজার চারশো বাইশ জন ও বেসরকারি ব্যবস্থাপনায় আশি হাজার ছয়শো পঁচানব্বই জন। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।